আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের result প্রকাশিত হয়েছে। এখানে অনেকের result পরিবর্তন হয়েছে, আবার অনেক স্টুডেন্টের result পরিবর্তন হয় নাই। যেই সকল শিক্ষার্থীদের result পরিবর্তন হওয়ার মতো সেই সকল শিক্ষার্থীদের result কিন্তু পরিবর্তন হয়েছে। অনেক স্টুডেন্ট রয়েছে যারা এমসিকিউতে ফেল করে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিল, আবার অনেকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এরকম বিভিন্ন ভুলের কারণে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিল। হয়তোবা তাদের মধ্যে থেকে অনেক স্টুডেন্টের result আসে নাই, কিন্তু এখানে প্রচুর স্টুডেন্টের result পরিবর্তন হয়েছে। result পরিবর্তন হওয়ার পর শিক্ষার্থীদের কী কী করণীয় রয়েছে? এই মুহূর্তে কিন্তু তোমাদের result পরিবর্তন হয়েছে। আজকে হচ্ছে এগারো তারিখ, আগামীকাল হচ্ছে বারো তারিখ, এর পরের দিন হচ্ছে তেরো তারিখ। বারো তারিখ এবং তেরো তারিখ এই দুই দিনের মধ্যে শিক্ষার্থীরা কলেজে ভর্তির জন্য অনলাইনে আবেদন করবে। এর কারণ হচ্ছে যদি আপনি অনলাইনে আবেদন না করেন তাহলে কিন্তু আপনি কলেজে ভর্তি হতে পারবেন না। সো মাস্ট বি আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনাদের অনলাইনে আবেদন করার জন্য এই দুই দিন সময় দেওয়া হয়েছে, বারো তারিখ এবং তেরো তারিখ। এই দুই দিনের ভিতরে আপনারা অনলাইনে আবেদন করবেন এবং এই অনলাইনে আবেদনের পর আপনাদের কলেজে ভর্তি শুরু হবে। এই অনলাইন আবেদনের মাধ্যমে আপনারা সর্বনিম্ন পাঁচটা কলেজে এবং সর্বোচ্চ দশটা কলেজে চয়েস দিবেন। এখান থেকে আপনার জিপিএ পয়েন্ট অনুযায়ী যেই সকল কলেজ আসবে সেই সকল কলেজের মধ্য থেকে আপনাকে একটা কলেজ তারা সিলেক্ট করে দিবে। যদি আপনার ওই কলেজ পছন্দ হয় তাহলে আপনি এখানে নিশ্চয়ন করবেন এবং ওই কলেজে ভর্তি হবেন। আর যদি আপনার এটা পছন্দ না হয় কলেজটা, তাহলে তুমি দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করবে এবং দ্বিতীয় পর্যায়ের মাধ্যমে আপনি আপনার পছন্দের কলেজ পেলেও পেতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। বর্তমানে আপনাদের করণীয় হচ্ছে এটাই, আপনাদের আবেদন করতে হবে বারো তারিখ এবং তেরো তারিখ এই দুই দিনের মধ্যে কলেজে ভর্তির অনলাইন আবেদন করতে হবে এবং পরবর্তীতে বাকি যে সকল কার্যক্রম রয়েছে সেগুলো পরবর্তীতে আপনারা পাবেন। কিন্তু এই মুহূর্তে আপনাদের কাজ হচ্ছে কলেজে ভর্তির অনলাইন আবেদন করা। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।